আমরা এই ভিডিওতে থেকে আজ জেনে নেব গীতা পাঠ করলে কি হয়, গীতা পাঠের নিয়ম কি, গীতার কোন শ্লোক সবথেকে গুরুত্বপূর্ণ, গীতা পাঠের উপকারিতা কি, ভুল নিয়মে গীতা পড়লে কি হয়, প্রতিদিন গীতা পড়তে না পারলে কি হয়, গীতার মূল বিষয়বস্তু কি, গীতা মাহাত্ম্য কি, গর্ভাবস্থায় গীতা পাঠ করলে কি হয়, ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শকবৃন্দ, শ্রীমদ্ ভগবদ গীতা এমন এক গ্রন্থ যা মানুষকে সঠিকভাবে জীবনযাপন করার পথ দেখায়। গীতা আমাদের জীবন, ধর্ম, কর্ম ও প্রেমের গভীর শিক্ষায় শিক্ষিত করে। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান শুধু এই মানব জীবনের জন্য নয়, মৃত্যুর পরের জীবনকেও আলোকিত করে। গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন এবং যে এর অনুকরণ করে সে সর্বোত্তম ব্যক্তি হয়ে ওঠে। তাই সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ করব, শ্রীমদ্ ভগবদ গীতা সম্পর্কে এই ভিডিওটি অবশ্যই শুনুন। আপনাদের এই ভিডিওটি দেখে ভীষণ ভীষণ উপকারে লাগবে। এই ভিডিওটি দেখার পর গীতা সম্পর্কে বহু সংশয় আপনার মন থেকে দূর হয়ে যাবে। এই ভিডিওটি দেখার পর আপনার প্রতিদিন ইচ্ছা করবে গীতা পাঠ করতে। আর প্রতিদিন যদি ভক্তি ভরে এক মনে প্রভুর চরণে নিজেকে সঁপে দিয়ে গীতা পাঠ করতে পারেন, তাহলে সকল প্রকার দুঃখ, কষ্ট, অশান্তি, জ্বালা, যন্ত্রণা, দুর্ভোগ দূরীভূত হয়ে যাবে, নেমে আসবে স্বর্গীয় সুখ, অপরিসীম আনন্দ। তাই সুধী ভক্তবৃন্দ, ভিডিওটি সম্পূর্ণ শোনার আগে আপনাদের কাছে অনুরোধ করব, কমেন্টে একবার সেই সর্বশক্তিমান সর্বময় প্রভু ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে কমেন্টে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আবারও একবার অনুরোধ করছি, ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আসুন এবার আমরা শুনে নেব গীতা পাঠ করলে কি হয়। গীতা পাঠ করলে মন পবিত্র হয়, মানসিক শান্তি লাভ হয় এবং জীবনের নানা সমস্যার মোকাবিলা করার শক্তি পাওয়া যায়। এটি জীবনের দুঃখ, উদ্বেগ এবং ভয় দূর করতে সাহায্য করে এবং মৃত্যুর পর আত্মার মুক্তি লাভে সহায়ক হতে পারে। গীতা পাঠের প্রধান ফল মানসিক ও আত্মিক উন্নতি। প্রতিদিন গীতা পাঠ করলে মন পবিত্র ও নির্মল হয় এবং মানসিক কষ্ট ও উদ্বেগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। আধ্যাত্মিক জ্ঞান লাভ, এটি জীবনকে আধ্যাত্মিক পথে চালিত করে এবং ভয় থেকে মুক্তি দিয়ে শান্তি এনে দেয়। জীবনের শক্তি ও সাহস, গীতা পাঠ করলে যে কোনো পরিস্থিতির সঙ্গে লড়াই করার ক্ষমতা এবং প্রতিপক্ষের মোকাবিলা করার শক্তি পাওয়া যায়।
পাপ থেকে মুক্তি। নির্দিষ্ট অধ্যায় পাঠ করলে বিশেষ কিছু পাপ থেকে মুক্তি পাওয়া যায়। যেমন তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয় এবং চতুর্থ অধ্যায় পাঠে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যার পাপ দূর হয়। গৃহের শান্তি। নিয়মিত গীতা পাঠ করলে গৃহে লক্ষ্মীর বাস হয় এবং বাস্তুদোষ দূর হয়। পরবর্তী জীবনের মুক্তি। নিয়মিত পাঠ করলে মৃত্যুর পর জগতের বন্ধন থেকে আত্মার মুক্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। গীতা পাঠের নিয়ম কি? গীতা পাঠ করার জন্য প্রথমে শুদ্ধ ও পবিত্র স্থানে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসতে হয়। এরপর গুরুজনদের প্রণাম মন্ত্র পাঠ করে ওম হরিয়ম তৎসৎ মন্ত্র দিয়ে গীতা পাঠ শুরু করতে হবে। পাঠ শেষে ক্ষমা প্রার্থনা করতে হয়। গীতা পাঠের প্রাথমিক নিয়ম প্রস্তুতি। পবিত্র বস্ত্র পরিধান করুন এবং একটি শুদ্ধ ও পবিত্র স্থানে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসুন। আচমন ও বিষ্ণু স্মরণ। আচমন করুন, বিষ্ণু ও সূর্যদেবকে স্মরণ করুন। সংকল্প। পাঠের শুরুতে একটি সংকল্প করুন। পাঠ শুরুর মন্ত্র। গুরু প্রণাম। প্রথমে গুরুদেবকে প্রণাম জানান। মন্ত্র হচ্ছে ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আরেকটি মন্ত্র, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মঙ্গলাচরণ। এরপর গীতার মঙ্গলাচরণ মন্ত্র পাঠ করুন। মন্ত্রটি হচ্ছে ওম হরিওম তৎসৎ। পাঠের পর ক্ষমা প্রার্থনা। পাঠের শেষে যদি কোনো ভুল হয় তবে ক্ষমা চেয়ে প্রার্থনা করুন। মন্ত্রটি হচ্ছে ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যৎ ভবেৎ পূর্ণং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাৎ জনার্দন। ভুল নিয়মে গীতা পড়লে কি হয়? ভুল নিয়মে গীতা পড়লে সরাসরি কোনো বড় শারীরিক ক্ষতি না হলেও এর মূল আধ্যাত্মিক শিক্ষা থেকে দূরে সরে যাওয়ার সম্ভাবনা থাকে। ভুল নিয়মে বা ভুল উচ্চারণে পাঠ করলে অর্থ বিকৃত হতে পারে এবং ভুল উপলব্ধির কারণে আধ্যাত্মিক পথে বিচ্যুতি ঘটতে পারে। সঠিক নিয়ম ও শুদ্ধ উচ্চারণে পাঠ করলে ভগবানের কৃপা লাভ হয়, যা অভ্যন্তরীণ শুদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির দিকে চালিত করে। ভুল নিয়মে গীতা পাঠের সম্ভাব্য ফলাফল। অর্থের বিকৃতি। ভুল উচ্চারণে বা ভুল নিয়মে পাঠ করলে শ্লোকের অর্থ পরিবর্তিত হতে পারে, যার ফলে ভুল ব্যাখ্যা হতে পারে। আধ্যাত্মিক বিচ্যুতি। ভুল উপলব্ধির কারণে আধ্যাত্মিক পথে সঠিক জ্ঞান লাভ নাও হতে পারে এবং ভুল ধারণার জন্ম হতে পারে। শুদ্ধিকরণের অভাব। সঠিকভাবে পাঠ না করলে আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির লক্ষ্য পূরণ হয় না। সঠিক নিয়ম মেনে চলার গুরুত্ব। ঐশ্বরিক কৃপা। শুদ্ধভাবে এবং শ্রদ্ধা ও ভক্তির পথে গীতা পাঠ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়। আত্মশুদ্ধি। সঠিক পাঠ আত্মাকে শুদ্ধ করে এবং নেতিবাচক কর্মের প্রভাব দূর করতে সাহায্য করে।
আধ্যাত্মিক উন্নতি। সঠিক নিয়মে পাঠ করলে গীতার মূল শিক্ষা বোঝা সহজ হয় এবং আধ্যাত্মিক পথে এগিয়ে যাওয়াও সম্ভব হয়। প্রতিদিন গীতা পড়তে না পারলে কি হয়? প্রতিদিন গীতা পড়তে না পারলে কোনো বড় সমস্যা হয় না, কারণ এটি একটি ধর্মীয় গ্রন্থ এবং এটি পড়ার কোনো বাধ্যতামূলক নিয়ম নেই। গীতা পড়ার চেয়ে এর নীতিগুলি জীবনে বাস্তবায়ন করা বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রতিদিন পড়তে না পারেন, তবে যখনই সম্ভব হবে তখন পড়া উচিত এবং এর জ্ঞান ও শিক্ষাগুলি মন থেকে উপলব্ধি করার চেষ্টা করুন। কোনো বাধ্যতামূলক নিয়ম নেই। গীতা পড়ার জন্য প্রতিদিন একটি নির্দিষ্ট সময় থাকা আবশ্যক নয়। বাস্তবায়ন গুরুত্বপূর্ণ। গীতার শিক্ষাগুলি বাস্তব জীবনে প্রয়োগ করা শুধু পড়া বা শোনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জ্ঞান অর্জন। এটি ঈশ্বরের সাথে সম্পর্ককে আরও গভীর করতে এবং জীবনের লক্ষ্য বুঝতে সাহায্য করে। অনুশীলন। শুধু পড়া নয়, মনন, উপলব্ধি এবং প্রয়োজনে অনুশীলনও করতে হবে। আবেগ। যখনই আপনি গীতা পড়বেন, একটি শান্ত এবং শান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করুন। এটি আপনাকে অনেক দিক থেকে সাহায্য করবে। এবার আমরা শুনে নেব গর্ভাবস্থায় গীতা পাঠ করলে কি হয়। গর্ভাবস্থায় গীতা পাঠ করলে মানসিক শান্তি, আধ্যাত্মিকতা এবং ইতিবাচকতার বিকাশ ঘটে। এটি গর্ভবতী মাকে শান্ত থাকতে এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখতে সাহায্য করে। এর ফলে শিশুর উপরও ইতিবাচক প্রভাব পড়ে বলে বিশ্বাস করা হয়। যেমন এটি শিশুকে জ্ঞানী ও সংস্কৃতি মনস্ক করে তোলে। মানসিক শান্তি এবং ইতিবাচকতা। গর্ভাবস্থায় গীতা পাঠ মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে এবং শান্তি ও ইতিবাচকতা বাড়ায়। আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষা। গীতা আধ্যাত্মিক এবং নৈতিক শিক্ষায় সমৃদ্ধ, যা গর্ভাবস্থার মতো একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সময়ে মায়ের জন্য অভ্যন্তরীণ শান্তির অনুভূতি তৈরি করতে পারে। শিশুর জন্য উপকারী। মনে করা হয় যে গর্ভস্থ শিশু মাতৃগর্ভে গীতা শ্রবণ করার মাধ্যমে জ্ঞানী ও সংস্কৃতি মনস্ক হয়। মনোসংযোগ বৃদ্ধি। এটি মা এবং শিশুর প্রতি মনোযোগ বাড়াতে সাহায্য করে। কর্মের গুরুত্ব বোঝা। গীতার শ্লোক যেমন কর্মণ্য ব্যাধিকারস্তে মা ফলেষু কদাচন, কর্মেই তোমার অধিকার, ফলে নয়। কর্মের ফলের প্রতি আসক্তি ছাড়াই কর্তব্য পালনের গুরুত্ব শেখায়। গর্ভাবস্থায় গীতা পাঠ করার জন্য একটি শান্ত ও আরামদায়ক জায়গা বেছে নেওয়া যেতে পারে। এটি একটি ইতিবাচক এবং আধ্যাত্মিক অভিজ্ঞতা হতে পারে, যা মা ও শিশুর জন্য উপকারী বলে মনে করা হয়। এবার আমরা শুনে নেব গীতার কোন শ্লোক সবথেকে গুরুত্বপূর্ণ।
গীতার কোনো একটি শ্লোককে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা কঠিন, কারণ পুরো গীতার প্রতিটি শ্লোকই তাৎপর্যপূর্ণ। তবে কিছু শ্লোক অত্যন্ত বিখ্যাত এবং গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, যেমন কর্মণ্য ব্যাধিকারস্তে মা ফলেষু কদাচন, তোমার কেবল কর্ম করার অধিকার আছে, ফলে নয়। এবং যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, যখনই ধর্মের গ্লানি হয় আমি অবতীর্ণ হই। এই শ্লোকগুলো গীতার মূল দর্শন অর্থাৎ কর্মফল ও ঈশ্বরের অবতারের তাৎপর্য তুলে ধরে। গুরুত্বপূর্ণ শ্লোক সমূহের একটি তালিকা। কর্মের গুরুত্ব। কর্মণ্য ব্যাধিকারস্তে মা ফলেষু কদাচন। ব্যাখ্যাটি হচ্ছে, এই শ্লোকটি শেখায় যে আমাদের ফল নিয়ে চিন্তা না করে কেবল নিজেদের কর্তব্য পালনে মনোযোগ দেওয়া উচিত। ঈশ্বরের আগমন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানং সৃজাম্যহম। ব্যাখ্যাটি হচ্ছে, এই শ্লোকটি ধর্মের পতন ও অধর্মের উত্থানের সময়ে ঈশ্বরের অবতীর্ণ হওয়ার কথা বলে। ঈশ্বরের সর্বব্যাপিতা, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে। ব্যাখ্যাটি হচ্ছে, এই শ্লোকটি ঈশ্বরের একত্ব এবং তার ফল থেকে সকল কিছুর উৎপত্তিকে বোঝায়। ভয় দূরীকরণ। নির্ভয়ে যুদ্ধ করো, নিহত হলে স্বর্গ পাবে, জিতলে পৃথিবী শাসন করবে। ব্যাখ্যাটি হচ্ছে, শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্ভয়ে যুদ্ধ করতে অনুপ্রাণিত করে বলেন যে এটি ভয়ের ঊর্ধ্বে উঠে নিজের কর্তব্য পালন করার একটি উপায়। শান্তি অর্জন। বিহায় কামান্য সর্বান পুমান চরতি নিস্পৃহ। ব্যাখ্যাটি হচ্ছে, এই শ্লোকটি শেখায় যে সকল প্রকার ব্যক্তিগত ইচ্ছা ও বাসনা ত্যাগ করে নিস্পৃহভাবে কাজ করলে শান্তি লাভ করা যায়। গীতার মূল বিষয়বস্তু কি সেটা এবার আমরা শুনে নেব। গীতার মূল বিষয়বস্তু হলো ধর্ম, কর্তব্য এবং আত্মজ্ঞান সম্পর্কিত উপদেশ, যা কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক তৃতীয় পাণ্ডব অর্জুনকে দেওয়া হয়েছিল। এতে আত্মা অর্থাৎ অহং অথবা মন এবং ঈশ্বরের অর্থাৎ আত্মা বা ব্রহ্ম মধ্য সম্পর্ক, কর্মযোগ অর্থাৎ কর্তব্য, জ্ঞানযোগ অর্থাৎ জ্ঞান এবং ভক্তিযোগ অর্থাৎ ভক্তি সহ বিভিন্ন আধ্যাত্মিক ও নৈতিক বিষয়ে আলোচনা করা হয়েছে। আত্মা ও কর্ম। গীতা শেখায় যে আত্মা অমর এবং দেহ নশ্বর, তাই যুদ্ধক্ষেত্রে নিজের কর্তব্য পালন করা উচিত, কারণ এটি শুধুমাত্র একটি শারীরিক সংগ্রাম যেখানে আত্মা অন্য দেহে স্থানান্তরিত হয়। যোগের পথ। গীতা বিভিন্ন যোগের পথ নির্দেশ করে, যেমন কর্মযোগ, নিঃস্বার্থভাবে এবং ফলাফলের আশা না করে নিজের কর্তব্য পালন করা।
জ্ঞানযোগ, জ্ঞান অর্জনের মাধ্যমে পরম সত্যকে উপলব্ধি করা। ভক্তিযোগ, ঈশ্বরের প্রতি পূর্ণ ভক্তি ও ভালোবাসার মাধ্যমে মুক্তি লাভ করা। ঈশ্বরের অস্তিত্ব। গীতা একই সাথে মানুষের মধ্যে একটি স্বতন্ত্র আত্মা এবং উচ্চতর ঈশ্বরের অর্থাৎ কৃষ্ণ অস্তিত্বের কথা বলে। এই কথোপকথনকে আত্মা এবং ঈশ্বরের মধ্যে একটি চিরস্থায়ী সংলাপ হিসাবেও ব্যাখ্যা করা হয়। নৈতিক শিক্ষা, এটি মানুষের দুর্বলতা এবং দুর্বলতাগুলির মোকাবিলা করতে সহায়তা করে এবং জীবনকে অযৌক্তিক বা কষ্টদায়ক মনে না করে, চারপাশের সব কিছুর সাথে সামঞ্জস্যপূর্ণ হতে শেখায়। মহাভারতের অংশ, এটি প্রাচীন ভারতের মহাকাব্য মহাভারতের একটি অংশ, যেখানে ভীষ্ম পর্বের 23 থেকে 40 অধ্যায়ে মোট 700টি শ্লোকে এই উপদেশগুলি লিপিবদ্ধ আছে। এবার আমরা শুনে নেব গীতা পাঠের উপকারিতা কি। গীতা পাঠের অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে প্রধান হলো মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ। নিয়মিত পাঠের মাধ্যমে মন পবিত্র হয়, পাপ দূর হয় এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। এটি হিংসা, অহংকার ও বৈষম্যের মতো নেতিবাচক গুণাবলী দূর করে মানবিক গুণাবলীর বিকাশ ঘটায়। গীতা পাঠের উপকারিতা কি? মানসিক শান্তি ও পবিত্রতা। গীতা পাঠের প্রথম অধ্যায় মনকে পবিত্র করে এবং দ্বিতীয় অধ্যায় বুদ্ধিকে নির্মল করে। পাপ মোচন, নিয়মিত পাঠের মাধ্যমে সর্বপ্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আধ্যাত্মিক উন্নতি, গীতা পাঠ ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে এবং আধ্যাত্মিক জ্ঞান অর্জনে সাহায্য করে। জীবনে ভয় ও উদ্বেগ থেকে মুক্তি, এটি জীবনের সমস্ত দুঃখ ও উদ্বেগ থেকে মুক্তি দিয়ে ভয়হীন জীবন দিতে সাহায্য করে। হিংসা, অহংকার ও বৈষম্য দূরীকরণ, এটি মানুষের মনে থাকা হিংসা, নিন্দা, অহংকার এবং বৈষম্যের মতো নেতিবাচক গুণাবলী দূর করে। মানবিক গুণাবলীর বিকাশ, গীতা পাঠের মাধ্যমে উচ্চতর মানবিক গুণাবলীর বিকাশ ঘটে। জীবনের লক্ষ্য উপলব্ধি, গীতা আমাদের জীবনের সর্বোচ্চ লক্ষ্য এবং ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক উপলব্ধি করতে অনুপ্রাণিত করে। নৈতিক ও আধ্যাত্মিক শক্তি, এটি জীবনের কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে এবং আধ্যাত্মিক পথে এগিয়ে যেতে সাহায্য করে। গীতা মাহাত্ম্য কি, এবার আমরা সেই সম্পর্কে শুনে নেব। শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য অপরিসীম, কারণ এটি পাঠ করলে মোক্ষ লাভ হয় এবং ইহলোকে সকল দুঃখ ও শোক থেকে মুক্তি মেলে। যে ব্যক্তি শ্রদ্ধার সাথে গীতার অর্থ বুঝে পাঠ করেন তার পুণ্যফল সকল সুখের কারণ হয় এবং যে শুধুমাত্র পাঠ করে কিন্তু মাহাত্ম্য শ্রবণ করে না, তার পাঠ বৃথা যায়। গীতা পাঠের ফল হিসাবে বিষ্ণুর পাদপদ্ম প্রাপ্ত হয় বলে শ্রী শঙ্করাচার্য বলেছেন। মোক্ষ ও আধ্যাত্মিক প্রাপ্তি, গীতা পাঠের মাধ্যমে ব্যক্তি ভয় ও শোক থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করতে পারে।
পূর্ণ কর্ম। শ্রদ্ধাপূর্বক গীতা পাঠ করলে ইহলোকে পূর্ণ ফল লাভ হয়, যা সকল সুখের কারণ হয়। জ্ঞান ও কর্মের সমন্বয়। গীতা কর্ম, জ্ঞান ও ভক্তি মার্গের সমন্বয় সাধন করে এবং এই তিনটি মার্গকে একত্রিত করে। উপনিষদের নির্যাস। গীতাকে উপনিষদের সারাংশ বা সার হিসাবে বিবেচনা করা হয়, যা গীতা মাহাত্ম্যে উপনিষদগুলি গাভী দগ্ধা নারায়ণ পার্থবৎস কথা দুগ্ধ পিয়ে সুধীগণ এই শ্লোকে বর্ণিত আছে, যেখানে অর্জুনকে বৎস এবং গীতাকে দুধের সাথে তুলনা করা হয়েছে। ব্যাসের উপদেশ। গীতা ব্যাসদেব কর্তৃক কথিত এবং এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি ন্যায়, নীতি এবং জীবনযাপনের একটি পথ প্রদর্শক। যেমনটি কুরুক্ষেত্রের যুদ্ধের আগে কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। সুধী ভক্তবৃন্দ, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ করব, কমেন্টে অবশ্যই লিখবেন জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, এবং একটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের মধ্যে শেয়ার করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।